বন্ধুরা, সকাল সকাল আমি আজকে চলে এসেছি সূর্য প্রণাম করতে। আজকে হচ্ছে শনিবার আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে আমি সর্বপ্রথমে দাঁত ব্রাশ করার জন্য চলে এসেছি। আমি নিয়ে নিয়েছি কোলগেট আর ব্রাশ, আর ব্রাশের মধ্যে কোলগেট লাগিয়ে আমি সোজা চলে এসেছি ছাদের মধ্যে। তো আজকে হচ্ছে শনিবার, তার সাথে সূর্যগ্রহণ আর অমাবস্যা। তো আজকে শনি তার রাহু পরিবর্তন করবে। তো এই ভিডিওটি আমি মাত্র দেখছিলাম। তারপর আমি ছাদ থেকে এসে গেছি রুমে। যেহেতু আমার মুখ ধোয়া শেষ, আমাকে এখন চান করতে হবে, তার জন্য এসে গেছি আমি বাথরুমে। আর এসে জল চালু করে দিয়েছি। তারপরে চান করে আমি সোজা এসে গেছি ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে আমি এখন মূলত দুটো কারণে এসেছি। প্রথমটা হচ্ছে সূর্য প্রণাম করতে, দ্বিতীয়টা হচ্ছে কাপড় শুকোতে। প্রথমে আমি সূর্য প্রণামটাই করে নিচ্ছি, তার জন্য আমি গাছ থেকে ফুল আর তুলসী পাতা তুলে নিয়েছি আর আমি সূর্য প্রণাম করতে শুরু করে দিয়েছি। বন্ধুরা, সূর্য প্রণাম করে আমি এসে গেছি রুমে। যেহেতু আমি মাত্র চান করলাম, তো আমাকে এখন তেল দিতে হবে, তার জন্য আমি তেলের বোতল নিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি বসে গেছি খাবার খেতে। আর ভাবলাম খাবার খেতে খেতে একটা ভিডিও বানিয়ে ফেলি। আর আজকে আমরা মূলত নিরামিষ দিয়ে খাচ্ছিলাম, যেহেতু শনিবার ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এসে গেছি থালা ধোয়ার জন্য। রুমের মধ্যে একটাই সমস্যা, খাবার খাওয়ার পর থালাটা ধুতে হয়, কিন্তু ক্যান্টিনে খাবার খেলে সেটা আর করতে হয় না আমাদের। কিন্তু কি আর করা যাবে, নিজের থালা নিজেকেই ধুতে হবে। থালা ধোয়ার পর সময় এসেছে মোছার। তো যে জায়গাটা বসে আমি খেয়েছিলাম সেই জায়গাটা জল দিয়ে একটু মুছে দিচ্ছি। জল দিয়ে মোছার পর আমি চলে গেছি ঘুমানোর জন্য, যেহেতু আর একটু পরে ডিউটি যেতে হবে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি ডিউটির জন্য রেডি হয়ে গেছি। আর ভিডিও স্টার্ট করেছি একেবারে ক্যান্টিনে এসে চা খেতে খেতে। আমার চা খাওয়ার অভ্যেস নেই, কিন্তু চাটা এত টেস্টি হয়েছিল যে আমি খেয়ে নিলাম। তারপরে চা খেয়ে আমি চলে এসেছি প্রোডাকশন লাইনের কাছে, আর সেখানে কিছুক্ষণ বসে থেকে টাইম পাস করে অবশেষে আমাদের ডিনার টাইম হলো। তো চলো বন্ধু, সবার সঙ্গে ক্যান্টিনে গিয়ে দেখা হচ্ছে। ক্যান্টিনে এসে আমি আমার খাবার নিয়ে নিয়েছি। তারপরে দেখতে পেলাম পাশে একটা বেড়াল বসে আছে, আর ভাবলাম বিড়ালটাকে একটু খেতে দিই। তার জন্য আমি আমার রুটি থেকে একটু রুটি ছেড়ে বিড়ালটাকে দিলাম খাওয়ার জন্য। কিন্তু এত সুন্দর সবজি দিয়ে তৈরি রুটিটা বিড়ালটা খেলো না। তারপর আমি চিকেন পকোড়া থেকে কিছুটা চিকেন ভেঙে বিড়ালটাকে দিলাম, আর দেওয়া মাত্র বিড়ালটা সেই চিকেনটা খেয়ে নিল। বড় অদ্ভুত বিড়াল। বন্ধুরা, আমার ডিউটি আজকে একটার দিকে শেষ হবে, তো সকাল সাড়ে আটটার দিকে আবার ডিউটি আছে। সবার সঙ্গে সকালবেলা দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। টাইম টেবিল অনুযায়ী আজকে আমার ছুটি থাকার কথা, সেটা হয়নি, আজকে উঠে পড়েছে। তার জন্য আমি সকাল সকাল উঠে চান করতে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি এত ঠান্ডাতে সকাল সকাল চান করলাম, জানি না সর্দি আসে কিনা। তারপর দেখতে পেলাম চন্দন ভাইয়া ম্যাগি বানাচ্ছে আমার জন্য। যতক্ষণে ম্যাগিটা হচ্ছে আমি একটু শরীর চর্চা করে নিই। তোমরা তো দেখলে আমি এইমাত্র চান করলাম, তো এখন শরীরটা একটু মুছে নিতে হবে আমাকে। তো ভেজা শরীর মুছতে মুছতে আমি চলে এসেছি ছাদের মধ্যে এই ভেজা গামছাটাকে শুকোনোর জন্য। আর গামছা শুকিয়ে আমি চলে এসেছি রুমের মধ্যে। আর রুমে এসে আমি আমার জন্য যে ম্যাগিটা বানানো ছিল সেই ম্যাগিটা খেলাম। তার সাথে আমি ডিউটি যাওয়ার জন্য রেডিও হয়ে গেলাম। এখন সময় আটটা কুড়ি, আর আমাকে যেতে হবে আটটা তিরিশ। তার মানে আমার কাছে এখনো দশ মিনিট রয়েছে। এই দশ মিনিটে আমি ম্যাগিটা খেয়ে নিই। ম্যাগি খেয়ে আমি ডিউটি চলে গিয়েছিলাম বন্ধুরা। এসেছি চারটা পঁচপান্নতে। দেখতে পাচ্ছ কতটা ঘেমে গিয়েছি আমি গরমের জন্য। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।